ভে চতুর্থ বর্ষের শিক্ষার্থী ডিপ্লোমা টেকনিশিয়ানদের অযৌক্তিক দাবির বিরুদ্ধে ভোটের শিক্ষার্থীদের অবস্থান বাংলাদেশ প্রকৌশল খাতে বিএসসি ডিগ্রিদারী প্রকৌশলীদের প্রতি চলমান ভয়াবহ বৈষম্য এবং ইন্টারমাডারি সিন্ডিকেট এসে উচ্চতর আধিপত্যের বিরুদ্ধে আজ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে বুয়েট এক জরুরি প্রেস আয়োজন করেছে। দেশে শীর্ষস্থানীয় প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোর মেধাবী শিক্ষার্থীরা বিভিন্ন ভোলে এই অন্যায্য ব্যবস্থা বিরুদ্ধে আন্দোলন করে আসছে যা জাতীয় সংকটে পরিণত হয়েছে। বাংলাদেশ প্রকৌশলwidehatই আটত্র ক্ষেত্র যেখানে ছাত্র ও ছাত্রতো ডিগ্রিধারী প্রকৌশল প্রকৌশলীরা যুগ যুগ ধরে চলন বৈষণ্যে শিকার।

একসঙ্গে যারা টেকনিশিয়ান বা তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে বিবেচিত হতেন তারা আদায় ইতিহাস দীর্ঘদিনের উনিশশো চুরানব্বই সালে দ্বিতীয় শ্রেণীর সমমর্যাদা আদায়ের আন্দোলন এবং সালে সরকারি বিধান দাবিতে দেশব্যাপী সহিংস আন্দোলন এই দুটি ঘটনায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অস্থিতিশীল করেছিল বর্তমানে বর্তমানে উপ সহকারী প্রকৌশলী দশম গ্রেড পদে বিএসি প্রকৌশলীদের আবেদন করার সুযোগই দেওয়া হয় না যার বিপ্লমা চাহীদের জন্য একশো পার্সেন্ট কোটা হিসেবে সংরক্ষিত দেশের সকল দশম গ্রেডে সাধারণ পদে স্নাতক বা স্নাতকোত্তর ধারীরা আবেদন করতে পারে এটি বিএসি প্রকৌশলীদের জন্য বিশ সেক্টরী এক চরম বর্তমানে উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড পদে বিএসি প্রকৌশলীদের আবেদন করার সুযোগই দেওয়া হয় না অথচ দেশের অন্যান্য সকল দশম গ্রেডে সাধারণ পদে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারীরা আবেদন করতে পারে দু হাজার পঁচিশ সালের একটি পরিসংখ্যান ডিপিএইচ পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং এ নবম গ্রেডে বিএসসি মাত্র সাতচল্লিশ দশমিক আট পার্সেন্ট ডিপ্লোমা বাউন্ন দশমিক এক দুই পার্সেন্ট

এসডি রোডস এন্ড হাইওয়ে ডিপার্টমেন্ট প্রকাশের সিভিল পদে চলতি দায়িত্বে নিয়োজিত কর্মকর্তার সংখ্যা আটাত্তর জন সহকারী প্রদর্শনী যান্ত্রিক পদে চলতি দায়িত্বে নিয়োজিত কর্মকর্তার সংখ্যা সাত জন এখানে ডিপ্লোমা ধারীরা প্রমোশন নিয়ে ক্যাডার পদে প্রবেশ করছে যেখানে একজন বিএসসি ইঞ্জিনিয়ারকে বিসিএস পরীক্ষায় জীবন মরণ প্রতিযোগিতা করতে হয় সেই পরিসংখ্যান প্রমাণ করে তেত্রিশ পার্সেন্ট কোটা সীমা অমান্য করে ডিপ্লোমা দ্বারা অধিকাংশ আসন দখল করছে এবং অন্যায্য ভাবে কেনার সুবিধা পাচ্ছে ন্যূনতম স্নাতক নেই তারাও শুধুমাত্র প্রমোশনের মাধ্যমে বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে

তবে পরবর্তী সকল পদোন্নতির ক্ষেত্রে সেই ডিপ্লোমা ধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হয় এটি সুস্পষ্ট বৈষম্য এবং বিএসসি প্রকৌশলীদের জুনিয়র বানিয়ে রাখার এক অন্যায় প্রচেষ্টা এছাড়াও নবম গ্রেড সহকারী প্রকৌশলী নিয়োগের ক্ষেত্রে বিএসসি ডিপ্লোমাধারীরা বন্ধ করে দেয় যার ফলে বিএসসি ইঞ্জিনিয়ারদের নিয়োগ আটকে যায় এবং প্রতিষ্ঠানগুলো ডিপ্লোমাধারীদের ভারপ্রাপ্ত চলতি দায়িত্ব দিয়ে প্রমোশন দিতে বাধ্য হয় আমাদের দাবি বা প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ডিগ্রিধারী হতে হবে মাধ্যমে কোন পদ নয় এমনকি অন্য নামে সমমানি করে

যে বিভাগীয় নামের পাশে ইঞ্জিনিয়ারিং পদবি কঠোর আনুমানিক আয়না রূপ ব্যবস্থা গ্রহণ করতে হবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট সরকারের প্রতি অবিলম্বে এই দাবিগুলো মেনে নেওয়ার আর আহ্বান জানাচ্ছে অন্যথায় দেশের মেধাবী প্রকৌশলীদের অস্তিত্ব সংকট দিনে দিনে আরও প্রকট হবে এবং দেশের প্রকৌশল ও প্রযুক্তিগত උৎসতা মারাত্মকভাবে ব্যাহত হবে সরকার দেশের স্বার্থে প্রকৌশল ও প্রযুক্তিগত ব্যাপক উৎকর্ষতার জন্য মেধাবী প্রকৌশলীদের সমস্ত সমর্থন দেওয়া যদি তা না হয় তবে সকল প্রকৌশল বিশ্ববিদ্যালয় বন্ধ করে শুধুমাত্র শীর্ষস্থানীয় প্রকৌশল স্নাতক ডিগ্রি প্রদানকারী বিশ্ববিদ্যালয়গুলো গুলো বন্ধ করে দেওয়া হোক বিবৃতিতে সাধারণ শিক্ষার্থীবৃন্দ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়